4 মাস ধরে বেতনহীন, অনিশ্চয়তার অন্ধকারে কালীতলা পার্কিং জোনের শতাধিক কর্মী।
এবং আজ আমরা প্রায় 4 বছর অসহায় অবস্থায় আজকে দিন কাটাচ্ছে আমাদের এই 100টা পরিবার। আমাদের কোনো কারোর সঙ্গে কেউ আমাদের সঙ্গে সহযোগিতা করে না।
বনগাঁর কালীতলা পার্কিং জোনে আজ কান্না, ক্ষোভ আর অসহায়তার এক মিশ্র চিত্র। 4 মাস ধরে বেতন নেই হাতে, পরিবার চালাতে পারছেন না শতাধিক কর্মী। একসময় যাঁদের পরিশ্রমে শহর জুড়ে চলত ট্রাকের শৃঙ্খলাবদ্ধ পার্কিং, আজ সেই শ্রমিকেরাই নিজেরা অনিশ্চয়তার ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে। ভিন রাজ্য থেকে প্রতিদিন যেভাবে পণ্যবাহী ট্রাক আসে বনগাঁ শহরে, সেই যানজট এড়াতেই গড়ে উঠেছিল এই
ইংরেজি এখন আর ভয়ের নয়, আত্মবিশ্বাসের ভাষা। সৃজন টিউশন আপনাকে দিচ্ছে ইংরেজি শেখার সেরা সুযোগ।
কালীতলা parking zone. রপ্তানির আগে ট্রাকের সিরিয়াল, কাগজপত্র সবকিছুই নিয়ন্ত্রিত হতো এখান থেকেই। কিন্তু আজ সেই ব্যবস্থার ভিত নড়বড়ে। কিন্তু আজ সেই ব্যবস্থার ভিত নড়বড়ে, কারণ যারা কাজটা করেন তাদের ঘরে জ্বলছে না উনুন, ছেলে মেয়ের স্কুল ফি দিতে পারছেন না কেউ কেউ। কর্মী অসিত সাধু কষ্ট নিয়ে জানালেন, আগে 26 দিন ডিউটি ছিল, এখন কমে হয়েছে 14 থেকে 15 দিন। আর তারও বেতন 4-5 মাস ধরে বন্ধ। আর তারও বেতন 4 মাস ধরে বন্ধ। পরিবার নিয়ে কিভাবে বাঁচব? আমাদের দাবি, সরকার যেন দ্রুত আমাদের দিকে নজর দেয়। জানা গেছে, 2022-এর 8ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর নির্দেশে বনগাঁ পুরসভার হাত থেকে পার্কিং জোনের দায়িত্ব যায় রাজ্য পরিবহন দফতরের হাতে। প্রথম 3 বছর ঠিকমতো বেতন মিললেও এখন ধীরে ধীরে ডিউটি কমানো, বেতন বন্ধ, সব মিলিয়ে তৈরি হয়েছে হতাশার মেঘ।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com।
অন্যদিকে বনগাঁর সহকারী আঞ্চলিক পরিবহন আধিকারিক রথিন মজুমদার জানিয়েছেন, কর্মীদের বেতনের কাগজপত্র আমরা জেলা অফিসে পাঠিয়েছি, জেলা থেকেও রাজ্যে পাঠানো হয়েছে। কেন এখনও টাকা আসছে না সেটা রাজ্য দফতরের জানা উচিত। আজ তাই বনগাঁর কালীতলা পার্কিং জোনে শুধু ট্রাক নয়, থমকে আছে প্রায় শতাধিক জীবনের চাকা। প্রশাসনের উদাসীনতা আর অব্যবস্থার চাপে শ্রমিকদের প্রশ্ন, কবে জ্বলবে আবার ঘরের আলো?
কালীতলা পার্কিংয়ের স্টাফ আমরা 100 জন, মোট 100 জন স্টাফ বর্তমানে কালীতলা পার্কিংয়ে ছিলাম। তার মধ্যে দুজন এখন, একজন মারা গেছে, একজন অসুস্থ। তো একজন কর্মরত অবস্থায় আমাদের মধ্যে থেকে একজন মারা গেছে, সে ব্যাপারেও আমরা তার পরিবার অসহায় অবস্থায় আছে। এবং আজ আমরা প্রায় 4 বছর অসহায় অবস্থায় আজকে দিন কাটাচ্ছে আমাদের এই 100টা পরিবার। আমাদের কোনো কারোর সঙ্গে কেউ আমাদের সঙ্গে সহযোগিতা করে না।
মাননীয়া 2022 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখে এটা বনগাঁ পৌরসভা থেকে কালীতলা পার্কিংটা অধিগ্রহণ করে নেওয়া হয়। তারপর সে বছর জুন মাসে আমাদের পরিবহন মন্ত্রী ভিডিও ফুটেজের মাধ্যমে জানায় এবং পরিবহন মন্ত্রী অ্যানাউন্স করে যে আমাদের এই স্টাফগুলো তারা চুক্তির মাধ্যমে অধিগ্রহণ করলো। কিন্তু আজ আমরা তারপর থেকে আমরা অসহায়। পৌরসভা গেলে পৌরসভাও বলছে আমরা দেখছি, সবাই বলেছে, আমরা ডিএমকে চিঠি করেছি, মাননীয়ার কাছে চিঠি করেছি, আমাদের বার্তা কেউ মাননীয়া পর্যন্ত পৌঁছে দিতে পারেনি। আমরা পরিবার নিয়ে বড় অসহায়ের মধ্যে দিন কাটাচ্ছি।
কতজন শ্রমিক আছেন আপনারা?
আমরা এখন 98 জন শ্রমিক আছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুস্থভাবে আমাদের কাজটা দেওয়া হোক। আমাদের দুটো চেকপোস্ট বন্ধ হয়ে গেছে, আমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। আমরা সেখানে ডিউটি করতাম, আমাদের সেই ডিউটিটা আস্তে করে বন্ধ করে দেওয়া হয়। সেই চেকপোস্টগুলো আজও কাজ চলছে, বাট আমরা সেইখানে নেই। আমাদের কাজটা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি মাননীয়ার কাছে। আমাদের একটাই দাবি, আমাদের পরিবারটা নিয়ে আমরা পরিবার এবং আমাদের এই 100 জন, যে 100 জন স্টাফ আছি, তারা সবাই মিলে যেরকম আগে কাজ করতাম, আমাদের কাজটা আমরা সুন্দরভাবে ফেরত চাচ্ছি। আমাদের কারোর উপরে কোনো অভিযোগ নেই।
পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে ইংরেজি পড়ানো হয়। সিবিএসই ও আইসিএসই বোর্ডের জন্য আলাদা ক্লাস, স্পোকেন ইংলিশ, বিদেশ যাত্রা ও অফিসের জন্য বিশেষ course, grammar, writing plus practical speaking training, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ প্রস্তুতি। শিক্ষক শুভঙ্কর বিশ্বাস। স্থান মুড়িঘাটা, চাঁদা, কুন্দিপুর, গাড়াপোতা। যোগাযোগ নম্বর 8145539176। এখনই ভর্তি হন। ইংরেজিতে হোক।